আজকে আমি আপনাদেরকে দুইটা ব্যায়ামের কথা বলবো, যে ব্যায়াম দুটো করলে আপনার বাচ্চা স্মরণশক্তি বৃদ্ধি পাবে এবং হচ্ছে আপনার শরীরে কোনো ক্লান্তি বোধ করবে না। তো হচ্ছে দুইটা ব্যায়াম আপনাকে আমি বলে দিচ্ছি। আর হচ্ছে এই দুইটা ব্যায়াম যদি আপনি করতে পারে আপনার বাচ্চা, আপনি নিজে একটু গাইড করে শুধু 1 মিনিট করান, একটা ব্যায়াম 1 মিনিট করান আর এক গ্লাস জল খাওয়ান। কিভাবে খাওয়াবেন সেটা আমি বলে দিচ্ছি। তো আপনাকে কি করতে হবে, আপনাকে কানে হাত দিয়ে, এই দুইটা কানে হাত দিবেন, এভাবে শুধু করান, 1 2 3 4 5 6 7 8 9 10, এভাবে আপনি 60 বার করান। এভাবে যদি 60 বার করান তাহলে 1 মিনিট হচ্ছে। সকালে একবার, রাত্রে একবার, এভাবে করান, দেখবেন যে বাচ্চার স্মরণশক্তি বৃদ্ধি হয়ে যাবে আর সঙ্গে সঙ্গেই কিছুক্ষণের মধ্যে ক্লান্তিটাও দূর হয়ে যাবে। আর সকালবেলা কি করবেন, সকালবেলা শুধু আপনি হচ্ছে 1 কাপ উষ্ণ গরম জল দিবেন। সকালবেলা উঠলো যখন বাচ্চা আপনার, এক গ্লাস উষ্ণ গরম জল দিলেন, সেটাকে ভালো করে বসে নেন, কোনো কিছুতেই না, মাটিতে বসবে, মাটিতে কুকুরু মানে যেভাবে ল্যাট্রিন করে মানুষ সেভাবে শুধু বসবে, বসে ওইভাবে জলটা খাওয়ান 1 কাপ। এটা হাসার কথা না বন্ধুরা, আপনারা যদি 60টা দিন করাতে পারেন বাচ্চাটার পরিবর্তন নিজেরাই বুঝতে পারবেন, অবশ্যই অবশ্যই পরিবর্তন চলে আসবে। আপনারা শুধু করান তাহলেই বুঝবেন। আশা করি সবাই এর ব্যবহার শিখবেন ভালোভাবে। তো এই আশা রেখে এখানে রাখছি।